আপনার যদি মাসে 1 লক্ষ টাকা জ্বালানি খরচ হইতো, আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার সর্বোচ্চ 25 থেকে 30 হাজার টাকা জ্বালানি খরচ হবে। এবং সবচেয়ে মিরাকল হচ্ছে এখানে দেখেন, আমাদের এই চুলা ব্যবহার করলে যে আপনার, আমরা এই চুলাটার দাম দিয়েছি মাত্র 9500 টাকা। এটা আমরা বলি যে যে কোনো রেস্টুরেন্টে ব্যবহার করলে মাত্র 9.5 দিনে এই চুলার দাম উঠে যায়।
আচ্ছা, এখন আমাদের একটু চুলার ভেরিয়েশনগুলো একটু দেখান যে কি কি সাইজের চুলা এখানে আছে, বিশেষ করে যারা রেস্টুরেন্টে ব্যবহার করতে চায় তাদের জন্য।
আচ্ছা দেখেন এখানে, আচ্ছা রেস্টুরেন্টে ব্যবহার করলে আপনার দেখেন এই যে একটি চুলা আছে 15 ইঞ্চি চুলা, যেটার দেখেন আগুন ওইভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা তাপমাত্রা অনেক বেশি। এই চুলাটা যারা হচ্ছে মিডিয়াম সাইজের রেস্টুরেন্ট, যেসব রেস্টুরেন্টে আপনার একসাথে 10 থেকে 12 কেজি রান্না করেন, তারা এই চুলাটা নিতে পারেন। এই চুলাতে আপনি পুরি, সিঙ্গারা, সমোসা যাবতীয় একটা রেস্টুরেন্টে যা কিছু তৈরি করার প্রয়োজন সকল কিছু আপনি এই চুলাতে আপনি তৈরি করতে পারবেন। এছাড়া যেসব মাদ্রাসায় 100 থেকে 120 জন স্টুডেন্ট আছে, তারাও আপনারা এই চুলা নিতে পারবেন। যদি কোনো মাদ্রাসা এমন থাকে যে কম থেকে 50-60 জনের জন্য চুলা দরকার, সেগুলো আমাদের কাছে আছে 12 ইঞ্চি মাপের চুলা। আর এছাড়া কেউ যদি 150-200 স্টুডেন্ট বা হাজার হাজার স্টুডেন্ট আপনারা বড় বড় চুলা চান, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেটাও তৈরি করে দিচ্ছি। একই সাথে আপনার যে রেস্টুরেন্টগুলোতে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট আছে, যারা একসাথে 25-30 কেজি বিরিয়ানি করতে চায়, 40 কেজি বিরিয়ানি করতে চায়, তারা আমাদের কাছ থেকে এই চুলা নিতে পারেন। আমার এই চুলাটা হচ্ছে মাত্র 15 ইঞ্চি, আমরা যেটা জ্বালিয়ে দেখালাম। এছাড়া আপনি যদি দেখতে চান, দেখেন এখানে একটি চুলা আছে, দেখেন এটা কত ইঞ্চি? 22 ইঞ্চি নাকি? দেখেন এটা 22 ইঞ্চি, ঠিক আছে।
এটা বিশাল সাইজ। জি।
তারপরে এই পাশে আছে 20 ইঞ্চি। একইভাবে আমাদের এখানে স্টকে নেই, আমাদের গোডাউনে আছে। একইভাবে আপনার 24 ইঞ্চি, 28 ইঞ্চি, 30 ইঞ্চি, হ্যাঁ 35-40 ইঞ্চি পর্যন্ত আমরা যে যেরকম চাই, আমাদের 50 ইঞ্চি পর্যন্ত করার অভিজ্ঞতা আছে। দেখেন আপনার যারা হচ্ছে পানি বয়েল করতে চায় বা আপনার হচ্ছে একসাথে 300-400 লিটার দুধ জ্বালাইতে চায়, ঠিক আছে, বা আপনার এমন আছে যে 1 টন পানি বয়েল করবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এটুকু আপনাদেরকে ইনশাল্লাহ এনশিওর করতে পারি, আপনাদের যে জ্বালানি খরচ হইতো তার থেকে সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ জ্বালানি খরচ হইতে পারে। অর্থাৎ আপনি যেসব রেস্টুরেন্টে আপনার দৈনিক একটা করে গ্যাস লাগে এবং ম্যাক্সিমাম কমন রেস্টুরেন্টে দৈনিক একটা করে গ্যাস লাগে, তো তাদের দেখেন যে এই চুলা ব্যবহার করলে 200 থেকে 300 টাকা জ্বালানি খরচে সারাদিনে তার রান্না কমপ্লিট হয়ে যায়। এই চুলাতে ঘন্টায় 2 থেকে 2.5 কেজি মাত্র জ্বালানি খরচ হয়, ঠিক আছে। তো যার কারণে আপনার মানে কি বলবো, যেসব রেস্টুরেন্ট ব্যবসায়ীরা ভাই ব্যবসা করে আরাম পাচ্ছেন না, যে জ্বালানি খরচে আমাদের সকল টাকা চলে যাচ্ছে, গ্যাসের জ্বালায় অতিষ্ঠ, ঠিক আছে, তাদের কাছে অনুরোধ থাকবে মিনিমাম একটি চুলা আমাদের এই চুলা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনার ব্যবসার মোড় ঘুরে যাবে।